মুস্তাফিজুর রহমানকে IPL থেকে বাদ দেওয়ার পর বাংলাদেশে IPL সম্প্রচার বন্ধ করেছে সরকার। এরপরই বিষয়টি মুখ খুলেছে ভারতীয় ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তা। তার মতে, প্রতিক্রিয়ারই একটি প্রতিক্রিয়া থাকে। সংবাদ সংস্থা আইএএসকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের বিসিসিআইয়ের ওই কর্মকর্তা। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, প্রতিক্রিয়ারই একটি প্রতিক্রিয়া থাকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের ক্ষমতার মধ্যে যা করা সম্ভব সেটাই করেছে। বিষয়টি তাদের ব্যথিত করেছে বলেই প্রতিক্রিয়া এসেছে। তবে এতে ভারত বা আইপিএলে তেমন বড় প্রভাব পড়বে বলে মনে করি না। তিনি আরও বলেন, বাংলাদেশের প্রতিক্রিয়াকে স্বাভাবিক বলেই মনে করি, এর বাহিরে কিছুই না। এর আগে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ভারতীয় ক্রিকেট বোর্ড কর্তৃক আগামী ছাব্বিশ মার্চ দুই হাজার ছাব্বিশ থেকে Indian Premier League I P L cricket খেলায় মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার নির্দেশ দৃষ্টিগোচর হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এহেন সিদ্ধান্তের কোনো যৌক্তিক কারণ জানা নেই এবং এমন সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে ব্যথিত, মর্মাহত ও ক্ষুব্ধ করেছে। এমত অবস্থায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত Indian Premier League I P L এর সব খেলা এবং অনুষ্ঠান প্রচার সম্প্রচার বন্ধ রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে জনস্বার্থে ও এ আদেশ জারি করা হলো।